বিসমিল্লাহির রহমানির রহিম। এ হচ্ছে শাহরিয়ার হাসান আদিয়ান, আমার ছেলে, আর এ হচ্ছে আমি। তো আমার ছেলে মাশাআল্লাহ বেশ ৮ বছর বয়স। সে সৃষ্টি তত্ত্ব নিয়ে বিভিন্ন কথা বলে প্রায়ই। তো আমি চাচ্ছি তার কথাগুলো রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আচ্ছা আদিয়ান, বলো তো বাবা, তুমি আমাকে সেদিন প্রশ্ন করছিলা, সেই প্রশ্নটা আমি অনলাইনে রেকর্ড করতে চাচ্ছি এবং এটা সবার মাঝে শেয়ার করতে চাচ্ছি। তুমি তোমার প্রশ্নটা বলো,
আমার প্রশ্ন হয়েছে,
একটু জোরে বলো। হ্যাঁ,
আল্লাহ শুধু শুধু আমাদেরকে বানিয়ে কি লাভ করছেন? যদি আল্লাহ না বানাইতো এটাই তো ভালো। শুধু শুধু এই দুনিয়াতে হয়ে আবার মরে যেতে হয়, তাইলে আবার বাচ্চা থেকে লাভ কি?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোমার প্রশ্ন হচ্ছে আল্লাহ আমাদেরকে বানাইলো কেন? বানাইছে যেহেতু আবার পৃথিবীতে পাঠাইছে, পৃথিবী থেকে আবার মরে যেতে হবে কেন? মানে এটা কেন হলো আর কি ঘটনাটা, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার এই প্রশ্নটার উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে বন্ধুরা, ও একটা বাচ্চা মানুষ, তার যেরকম মনে আসছে বিষয়টা যে আল্লাহ আমাদেরকে কেন বানাইলো, হ্যাঁ, তার প্রথম প্রশ্নটা। তো আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমার সাথেই থাকবেন। আমি একটু ক্যামেরাটা বসাইনি, তারপর কথা বলতেছি, আমার সাথেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আপনারা গত দুদিন আগে একটা ভিডিও রেকর্ড করছিলাম আমি আমার ছেলের দুটা প্রশ্ন নিয়ে। তো দুদিন আমি একটু স্টাডি করলাম এই ব্যাপারে, একটু স্টাডি করে ছেলেকে শোনানোর জন্য আজকের ভিডিওটা আবারও আমি করতেছি। তার প্রশ্নটা ছিল যে আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করলেন, আর সৃষ্টি যদি করে থাকেন তাহলে আবার আমাদেরকে মরে যেতে হবে কেন? এরপরে আরেকটা প্রশ্ন আছে, তো সেই প্রশ্নতে যাওয়ার আগে আমি একটু সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে এই ভিডিওটা আমি আসলে মহাকালের সঙ্গী চ্যানেলের জন্য প্রথম একটি লং ভিডিও বানাতে চাচ্ছি। মহাকালের সঙ্গী চ্যানেলটির নামটি এই কারণে দেওয়া যে মহাকালের সঙ্গী নামে আমার একটা উপন্যাস বেরিয়েছে। উপন্যাসের নামে আমার চ্যানেলটি আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি চাচ্ছি যে আমার উপন্যাসে এরকম তিনটি চরিত্র আছে যারা সৃষ্টি তত্ত্ব নিয়ে বিভিন্ন প্রশ্ন সম্মুখীন হয় এবং এক সময় তার উত্তর তারা খুঁজে ফিরে। তো ওটা একটা বড়দের চর্চার বিষয়। আর এখানে আমি ছোট বাচ্চা, যে ৮ বছরের আমার ছেলে, তার মনের মধ্যে যে এই ধরনের প্রশ্ন উদয় হয়, মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই। আবার ভাবি যে এটা তো একটা জেনেটিক ব্যাপার। আসলে আমি নিজেই সবসময় যতটুকু পারি সৃষ্টিতত্ত্ব নিয়ে চিন্তা ভাবনা করি, এটারই একটা ফসল হয়তো আমার ছেলের মধ্যে প্রভাব পড়ছে। তো তার এই প্রশ্নের উত্তর দিতে গেলে প্রথমে আমি আসলে একটা উদাহরণ এমনভাবে আমি আমার মাথায় আসলো যেটা, যে দেখা গেছে যে এখন বিজ্ঞানের যুগে আমরা প্রায়ই দেখি নতুন নতুন রোবট সৃষ্টি হচ্ছে। তো অতীতের রোবটের সাথে বর্তমানের রোবটগুলোর তুলনা করলে দেখা গেছে লক্ষ লক্ষ গুণ উন্নত বর্তমানের রোবটগুলো। প্রথম দিকের যে রোবটগুলো তৈরি হইতো, তো সেই রোবটগুলোর পারফরমেন্স আর এখনকার রোবটের পারফরমেন্সের অনেক পার্থক্য রয়েছে, অনেক উন্নত হয়েছে। তো প্রথম দিকে যে রোবটগুলো ছিল তারা সাদামাটা টুকটাক 2, 4, 5টা অর্ডার হয়তো তারা ইয়ে করতে পারতো, পারফরমেন্স দেখাইতে পারতো। আর বর্তমানে সুপার কম্পিউটারের মাধ্যমে যে সমস্ত রোবট হচ্ছে তারা কিছুদিন আগে দেখলাম যে খাবার সার্ভ করছে, তারপরে দেখা গেছে যে যে কোনো ধরনের প্রশ্ন তারা উত্তর দিতে পারতেছে। কিন্তু তারপরও বিজ্ঞান থেমে নেই, বিজ্ঞান এমনভাবে চেষ্টা করতেছে যে রোবটকে অতি মানবীয় আকারে কিভাবে আনানো যায়। কিছুদিন আগে আমি একটা মুভিতে দেখছিলাম, যে মুভিটার রিভিউ দেখছিলাম, যে সেখানে দেখানো হয়েছে, যদিও মুভি, কিন্তু মুভিতে আসলে যা দেখানো হয় কোনো না কোনো কালে প্রায় ওই রকম কিছু একটা আভাস পাওয়া যায় যে এরকম কিছু হচ্ছে আসলে। তো সেখানে দেখানো হয়েছিল যে রোবটের মস্তিষ্কে, হ্যাঁ, মানুষের মস্তিষ্ক লাগানোর ব্যাপারে ডাক্তাররা, বিজ্ঞানীরা চেষ্টা করে যাচ্ছে। তো মানুষের মস্তিষ্ক যেদিন লেগে যাবে সেদিন হয়তোবা দেখা যাবে যে আজ আমি মারা গেছি, তো আমার মস্তিষ্কটা যদি ওই রোবটের মাথায় দেয়া যায়, তাহলে সেক্ষেত্রে যদি ওইটা সম্ভব হয়, আমি জানি না সম্ভব হবে কি আদৌ, না হওয়ার সম্ভাবনাটি বেশি, কিন্তু কত কিছুই তো হচ্ছে এখন বৈজ্ঞানিক যুগে, তাই না? সেটাও হয়তো কোনো একটা কোনো ক্লু থাকতে পারে। তো দেখা যাবে যে আমার যা আমি থাকবো না, কিন্তু আমার ব্রেনে যত স্মৃতিগুলো আছে সেই স্মৃতির উপর ভর করে রোবটটা হয়তো পরিচালিত হতেও পারে। তো এই উদাহরণটা আমি এই জন্য টানলাম যে সৃষ্টিকর্তা আমাদের, আমরা আল্লাহ, ভগবান, গড যাই বলে না থাকি, যাই কিছু বলে থাকি, তা সৃষ্টিকর্তা আসলে মূলত একজনই, তাই না? এটাই হচ্ছে তাওহীদের মূল বাণী, যে পরম সৃষ্টিকর্তা, যত কিছুই হোক না কেন, সর্বক্ষেত্রে যা কিছুই ঘটছে না কেন, সবকিছুর ঊর্ধ্বে একমাত্র একজনই আল্লাহ। এটাই তাওহীদের মূল মন্ত্র, এটা আমাদেরকে মানতে হবে। তা আল্লাহ তাআলাও তিনিও এই যেমন বৈজ্ঞানিকরা বিভিন্ন কিছু তা আবিষ্কার করতেছে, তার পারফরমেন্স কিভাবে বাড়ানো যায়। আল্লাহ তার সৃষ্টি তত্ত্বকে নিয়ে একটা পারফরমেন্সের মাধ্যমে উনি বিভিন্ন কিছু সৃষ্টি করছেন। হ্যাঁ, যেমন কীট পতঙ্গ, পিঁপড়া থেকে শুরু করে হাতি, মহিষ, ঘোড়া, গরু, ছাগল, হ্যাঁ, তারপরে দেখা গেছে যে মানুষের আকৃতির সাথে মিলে এরকম বানর, হ্যাঁ, তারপরে আরো আছে বিভিন্ন হনুমান জাতীয়, তারপরে মানুষের আগের একটা জাতি ছিল। তারপরে আস্তে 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 স্টাডি করতে করতে উনি এমন একটা প্রাণী চাচ্ছিলেন যে সম্পূর্ণ স্বাধীন থাকবে। হ্যাঁ, স্বাধীনতা তাকে দিতে হবে, ওই স্বাধীনতা সে যাতে তার মত প্রকাশ করতে পারে, সে যাতে দুনিয়া দেখতে পারে, বলতে পারে, উপলব্ধি করতে পারে। তারপরে সে কি নিজেকে সর্বসর্ব মনে করে না সে আসলে সৃষ্টিকর্তাকে সন্ধান করে তার ইবাদত করতে পারে। তো আল্লাহ তাআলা, তো আমার কাছে যা মনে হয়েছে, আল্লাহ তাআলা ওই ধরনের পারফরমেন্স খোঁজার জন্যই যুগে যুগে হাজার হাজার কোটি কোটি বছরে তিনিও ঠিক তেমনিভাবে একটা মানুষের আবির্ভাব ঘটিয়েছেন, যেখানে একটি মানুষ ইচ্ছে করলে পাপ করতে পারবে, ইচ্ছে করলে পুণ্য করতে পারবে। এটা একটা আমাদের জন্য পরীক্ষা। তো আমি আমার ভিডিওটার মাধ্যমে মেসেজ দিচ্ছি আমার ছেলেকে, তাকে আমি এখন সে আমার সামনে নাই, তাকে আমি ভিডিওটা দেখাবো যে আসলে আমাদেরকে একটা পরীক্ষার ক্ষেত্রে দেওয়া হয়েছে। এটা তিনি ভালো জানেন। তারপরও আমরা অবশ্যই শুকরিয়া আদায় করি যে এত সুন্দর দুনিয়াতে আমরা আসছি। হ্যাঁ, এখানে আমাদের অনেক কিছু করণীয় আছে, তাই না? তো আমরা মূলত আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে অন্য কিছু আশা করেন না। আমরা শুধু মানব জাতির উন্নয়নের জন্য আমরা কি কতটুকু করি, এটা একটা বড় বড় বিষয়। হ্যাঁ, আমাদেরকে সৃষ্টি জগতের প্রতিনিধিত্ব দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, তো আমরা সেই প্রতিনিধিত্ব কতটা পালন করতে পারি, আর এক আল্লাহর প্রতি বিশ্বাস আর কিছু ভালো কাজ, এগুলো আসলে তো ধর্ম আসলে তেমন কিছু কঠিন কোনো ব্যাপার না। হ্যাঁ, ধর্মকে বিভিন্নভাবে বিভিন্ন গোষ্ঠীর দ্বারা বিভক্তি করা হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন আলেম উলামারা বলেন অথবা কাঠমোল্লারা বলেন বিভক্তি সৃষ্টি করেছে। কিন্তু আসলে ধর্ম আমাদের, বিশেষ করে আমাদের ইসলাম ধর্মের মূল মন্ত্র যেটা, যে এক আল্লাহতে বিশ্বাস করতে হবে এবং কিছু ভালো কাজ করতে হবে। হ্যাঁ, অন্যের হক মারা যাবে না। অল্প কিছু ভালো কিছু কাজের মাধ্যমেই আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই জান্নাতে যেতে পারি। হ্যাঁ, তো আসলে এই আজকের এই তার প্রথম প্রশ্নের জবাবে আমি এতটুকুই বললাম। আর দ্বিতীয় প্রশ্নটা ছিল আমার ছেলের, যে আমরা যখন জন্মই গ্রহণ করেছি আমাদেরকে মরতে হবে কেন? আসলে তার কথারও যথেষ্ট যুক্তি হয়ে আছে যে আমরা জন্ম হয়েছি, আমাদেরকে মৃত্যুর মাধ্যমে কেন পরকালে যেতে হবে? আল্লাহ তাআলা তো সবই পারেন, উনি তো ইচ্ছে করলে আমাদেরকে এক মুহূর্তে ট্রান্সফারের মাধ্যমে একটা লেয়ার থেকে আরেকটা লেয়ারে নিয়ে যেতে পারতেন, তাই না? তো সেক্ষেত্রে আসলে স্টাডি করলে আমি আমার ক্ষুদ্র নলেজে যতটুকু বুঝতে পারছি যে আসলে মৃত্যু হচ্ছে মানুষের জন্য অবিসম্ভাবী একটা দরকারি জিনিস। হ্যাঁ, কারণ একটা জিনিস, যে কোনো একটা সৃষ্টিটা তার পরিপূর্ণতার শেষে যখন সে তার রিয়েলাইজেশন সম্পূর্ণ কিছু চলে আসে, সে যখন কিছু পেয়ে যায়, হ্যাঁ, যেমন মানুষ যখন তার সৃষ্টির গবেষণা করে আল্লাহর নিকটবর্তী হয়ে একদম আল্লাহর অস্তিত্বর কিছুটা হলেও টের পায়, তারপরে সে এমন এক স্টেজে চলে যায়, তখন তার আর বেঁচে থাকতে ইচ্ছে করে না। সে তখন এই দুনিয়া তার আর ভালোই লাগে না, সে একদম পরম করুণাময়ের আত্মার সাথে সে মিলিত হতে চায়। তা আত্মার সাথে আত্মার মিলিত হইতে হলে তাহলে আমাদের যে আত্মা নিয়ে আমরা এই দুনিয়াতে আসছি, সে আত্মাকে বিলীন করেই একদম সৃষ্টিকর্তার আত্মার সাথে বিলীন করতে হলে আমার এই দুনিয়ার আত্মাকে অবশ্যই বিলীন করতে হবে। তো এটা জানি না আমার ছেলে কতটুকু বুঝতে পারবে, আমি চেষ্টা করব তাকে বোঝানোর জন্য যে মৃত্যুটা অবশ্যম্ভাবী। আর এরকম আরো কিছু প্রশ্ন আমার ছেলে করে থাকে। আমি চাচ্ছি যে এই চ্যানেলে আমার ছোট বাচ্চা যে প্রশ্নটা তুলে, এই প্রশ্নটা আমরা যারা 50-60 বছর, 30 বছর, 40 বছর, তাদের মনেও অনেক সময় ঘুরপাক খায়। তো আমি চাচ্ছি এই চ্যানেলে আমার ছেলের যে টুকটাক প্রশ্নগুলো আছে, আগামীতে আরো ভিডিও নিয়ে আসবো আপনাদের সাপোর্ট পেলে, যেগুলো একদম সহজ সরল ধর্ম বিষয় হবে। এবং খুব আমি ব্যক্তিগতভাবে টুকটাক কবিতা লিখি, উপন্যাস লিখি, আমার নাম অনেকেই, আমি খুব সহজ ভাষায় কথাও বলি এবং আমি লিখিও। তো আমি চাচ্ছি যে আমার ভিডিওগুলো সহজ ভাষায় হবে। আপনাদের মনোভূত হলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। তো এই কথা বলে আজকের মতো রাখছি, আসছি আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।